হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমাদের সঙ্গে একটা বিষয় নিয়ে কথা বলতে আসি, সেটা তোমরা দেখতেই পারছো। তো আমি একটু শুয়েছিলাম, মানে শুয়ে থেকে ফোনটা ঘাঁটছিলাম। ফোনটা ঘাঁটতে ঘাঁটতে এক একটা যে ভিডিও আসতেছে, মানে তোমাদেরকে আর কি বলবো, নেওয়া যাচ্ছে না। মানে কি বলবো তোমাদেরকে আর, মানে প্রচণ্ড পরিমাণে রাগ উঠতেছে আর কষ্টও লাগতেছে আর একটা ভয়ও লাগতেছে। তো কম বেশি সবাই জানো নমিতা দিদি ভাইয়ের ব্যাপারটা, যে কি হলো, একটা ডাক্তার হয়ে তার সঙ্গে যে এরকম একটা ব্যবহার, এরকম একটা জিনিস হবে, সেটা সত্যিই কিন্তু ভয়ঙ্করজনক। আমরা যে একটা মেয়ে, আমরা একটা মেয়ে হয়ে তো বাড়ির বাইরে বের হতে ভয় পাচ্ছি, তাহলে আমরা কিভাবে বাইরে বের হবো? আমরা মেয়েরা তো সেফ নাই। তো এরকমই প্রতিনিয়ত হতেই আছে, কিন্তু হতেই আছে, কিন্তু সব কিছু কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা হচ্ছে না, কিন্তু এরকম হতেই আছে আর সবাই ধামাচাপা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটাও ধামাচাপা দেওয়ার কিন্তু চেষ্টা করছিল, কিন্তু পারেনি। তো পারেনি এটাও। তবে সব থেকে একটা ভাবার বিষয় কি জানো, মানে বলতেও আমার মানে কেমন যেন লাগতেছে। তার বলে তার সঙ্গে যেরকম হয়েছে, তার সঙ্গে এরকম যে ব্যবহারটা হলো, তো ওই শয়তানগুলোর, মানুষগুলোর, মানুষ না জানোয়ার, জানোয়ার বললেও মানে আর কি জানোয়ারদের অপমান করা হবে, মানুষগুলো কি বল। একটা মেয়ে বান্ধবী, মেয়ে কলিং হয়তো, তো উনিও হেল্প করছে, শুনতেছি হাত ধরে রাখা হয়েছিল। তো উনি একটা মেয়ে হয়ে মানে কীভাবে জিনিসটা পারলো, মানে সব থেকে ভাবার বিষয় এটা কীভাবে নিচ্ছে। সেও তো একটা মেয়ে, তারও তো সন্তান হবে, কোনো দিন হবে, কিভাবে সে পারলো এইভাবে করতে বলো? তো আমি আর বলছি না কিভাবে কি হলো সে দিদিভাইটাই কেমন কি, তোমাদেরকে কিছু বলার নাই, তোমরা সবাই জানো। শুধু তোমাদেরকে আমি এই ভিডিওটা করার একটাই মানে যে আমরা মেয়েরা কবে স্বাধীনতা পাবো, কবে সেফটি পাবো, কবে পাবো, কবে? এই যে আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা, উনি তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে এখনও কোনো কিছু করতে পারছে না কেন? ওই লক্ষ্মী ভাণ্ডার 500 আর 1000 টাকা দিয়ে কি কিনে নিবে আমাদেরকে? কিনে নিতে পারবে না, আমি বলতেছি।
তো তোমাদের আমি এই ভিডিওটা করার মানে একটাই, যে এর বিচার চাই, এর বিচার চাই যেন আমরা সেফটিভাবে বাইরে বের হতে পারি। আমার তো এইসব কথা শোনার পরে ভয় লাগছে বাড়ির বাইরে বের হতে। কেন বাড়ির বাইরে বের হতে হয়, সে রাত হলেও বের হতে হয়, রাত্রিবেলাগুলো বাজারে যেতে হয়। আমি যাই, একা যাই কোনো দিন, আমার হাজব্যান্ড কোনো সময় যায়, কোনো সময় যায় না, আমি একা যাই। আমার মতন আরও কত মেয়ে, বউ মেয়েগুলো বাইরে বাইরে কাজ করছে, কোনো জব করছে, রাত্রেবেলা করে যাওয়া আসা করতে হয়, তাদের কি হবে? তাদের সেফটির দায়িত্বটা কে নেবে? তবে এই অন্যায়গুলোর বিচার চাই, আমাদের সেফটি চাই, স্বাধীনতা চাই। তোমরা সবাই প্লিজ প্লিজ সবাই আমাদের সরকারকে, সবার কাছে যেন সব এই কথাগুলো কানে পৌঁছায়। আমি বলছি না যে আমার কথাগুলো, মানে আর মানুষগুলো যে করছে সেটার বিচার চাই তো চাই। এরকম মানুষ কোন রূপে কোথায় আছে না আছে আমরা তো জানি না, কী রূপে ঘুরে বেড়াচ্ছে সেটা তো আমরা জানি না। তার জন্য মানুষ বলে বন্ধু হইতে সাবধান, বন্ধু বান্ধবীর কোনো প্রয়োজন নেই। আমার তো নেই, আর আমার লাগবেও না এখন, যেসবের কথাবার্তা শুনছি আমার আর লাগবে না। তো চলো ঠিক আছে, এতটুকুই তোমাদেরকে বলার ছিল, আমার আর কিছু বলার নেই। এই ন্যায় বিচারটা চাই, এই বিচারটা আমি শুনবো, ঠিক আছে, আর কিচ্ছু বলার নেই।